যখন আমি বুড়ো হয়ে যাব একেবারে থুত্থে বুড়ো তখন একটু আমার পাশে থাকবি একটু ধৈর্য ধরে রাখবি আমার উপরে ধর যদি তোর দামি কাচের বাসনটা আমার হাত থেকে পড়ে যায় হঠাৎ কিংবা তরকারির বাটিটা উল্টে ফেলে টেবিলের উপরে আমি যে তখন অত ভালো দেখতে পাবো না রে আমাকে তুই চিৎকার করে বকিস না প্লিজ বুনোরা যে সারাক্ষণ নিজেদেরই করুণা করতে থাকে তুই জানিস না আমি একদিন আর না। একেবারে বুঝে ফেলবো না তুই কি বলছিস তাই বলে আমাকে ডাকিস না পারলে না হয় আরেকটি বার কষ্ট করে কথাটা বলিস না হয় লিখেই দিলি কাগজে কলমে আমাকে ক্ষমা করিস রে আমি বুড়িয়ে যাচ্ছি আর যখন আমার হাঁটু কাঁপবে পা দুটো শরীরের ভার আর বইতে চাইবে না তুই একটু ধৈর্য ধরে আমাকে উঠে দাঁড়াতে সাহায্য করবি তো বল যেমন করে প্রথম হাঁটতে শিখেছিলি আমার পায়ের পাতার উপর দাঁড়িয়ে তেমনই করে কখনো কখনো আমি ভাঙা রেকর্ড প্লেয়ারের মতো বক বক করেই যাব। তুই একটু শুনিস কষ্ট করে আমাকে নিয়ে হাসাহাসি করিস না প্লিজ আমার বক বকানিতে অধৈর্য হয়ে যাস না রে তোর মনে আছে ছোট্টবেলায় তুই একটা বেলুনের জন্য কেমন ঘ্যান ঘ্যান করেই আমার কানের কাছে যতক্ষণ না তোকে আমি সেটা কিনে দিতাম আমার গায়ের গন্ধটা কেউ ক্ষমা করে দিস পারলে আমার শরীরে বুড়োটে গন্ধ জন্মাচ্ছে স্নান করার জন্য জোর করিস না তখন আমার শরীরটা যে বড় দুর্বল থাকবে একটু জল লাগলেই ঠান্ডা লেগে যাবে আমাকে দেখে নাকশীত কৌশল প্লিজ মনে আছে ছেলেবেলায় তোর পেছনে আমি ছুটতাম আর ছুটতাম তুই স্নান করতে চাইতিস না বলে তুইও একটু ছুটতে পারবি না আমার বুড়ো হয়ে যাওয়া শরীরটার পাশে পাশে বিশ্বাস কর বুড়োদের এমনই হয় হয়তো তুই বুঝবি একদিন হয়তো হাতে যদি সময় থাকে আমরা একসাথে গল্প করবো কেমন হোক না মাত্র কয়েকটা মুহূর্তের জন্য আমি তো সারাদিন একাই থাকি আমার সময় যে একা ফুরোয় না আমি জানি তুই তোর কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকবি আমার পুরো হয়ে যাওয়া গল্পগুলো তোর শুনতে ভালো না লাগলেও একটু আমার পাশে থাকিস তোর মনে আছে কত কত বার তোর ছোট্ট পুতুলের গল্প আমি শুনতাম শুনেই যেতাম আর তুই বলেই যেতিস বলেই যেতিস একদিন আসবে বিছানায় পড়ে থাকব আমার একটু যত্ন নিবি সেদিন আমাকে ক্ষমা করে দিস যদি ভুল করে বিছানা ভিজিয়ে ফেলি যদি চাদরটা নোংরা করে দিই আমার শেষ সময়টা শুধু আমাকে ছেড়ে দূরে থাকিস না প্লিজ যখন সময় হবে আমার হাতটা তোর মুঠোই পুড়ে নিস আমাকে একটু সাহস দিস যেন মৃত্যুকে আমি নির্ভয়ে আলিঙ্গন করতে পারি আর ভাবিস না যখন আমি আমার দেখা পাব, তার কানে কানে ফিস ফিসিয়ে বলবো যেন তোর মঙ্গল করেন কারণ তুই আমাকে ভালোবেসেছিলি আমার বুড়ো সময়গুলোতে আমার যত্ন নিয়েছিলে তোকে অনেক অনেক ভালোবাসি রে